আজকের ভিডিওটা মূলত বাচ্চাদের চমকপ্রদ সব খেলনা নিয়ে। পাটুরিয়া ফেরিঘাটে ফেরির উপরে এরকমভাবে ফেরিওয়ালারা বাচ্চাদের জন্য আকর্ষণীয় সব চমকপ্রদ খেলনা বিক্রি করে। আসলে এই খেলনাগুলো দেখে বড়দেরই ভালো লেগে যায়, তার বাচ্চারা তো দূরের কথা। আর সকলেই এরকমভাবে তাদের কাছ থেকে পছন্দ করে খেলনাগুলো নিচ্ছে। খেলনার একটি নতুন ভাষণ ডলফিন ড্যান্স করে। আমিও একটি ডলফিন নিয়ে নিলাম আমার ভাগ্নের জন্য।
এ ভাই, এই হ্যালো, 90 টাকায় দেওয়া যাবে না?
সত্যিকার অর্থে এদের খেলনাগুলো খুবই সুন্দর। খেলনাগুলোর দৃশ্যটি আপনাদের একটু দেখিয়ে নিন।
আরে বাবা,
দেখেন কিভাবে ডলফিনটি একা একা ঘুরছে এবং খেলা দেখাচ্ছে।
দেন দেন,
আপনিও আপনার বাচ্চাকে বিনোদন দেবার জন্য খেলনাটি নিয়ে নেবেন।
ওই ঘুরান ঘুরান।
খেলনাটির দাম রাখছিল 100 টাকা। আর এই সম্পূর্ণ ঘটনাটি ঘটছিল ফেরিঘাটের উপরেই বসে। ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য।
লাল কালার আছে না? লাল, এ ভাই লাল কালার আছে, লাল কালার থাকলে লালটা দেন। তারা খেয়ে থামে না, ব্যস্ত হয়ে গেছে এরা, মাইরে ফেলাই দিল। আরে ভাই আটকাই দিছে আমার, দেন না।